প্রেমের মরসুমে বাবুল সুপ্রিয়র নতুন মিউজিক ভিডিও শুধু তোমারই জন্য। আর এই শুধু তোমারই জন্য বললেই যাদের মুখগুলো আমাদের সামনে ভেসে ওঠে সেই বেলা বোস কিংবা নীলাঞ্জনা, সবাই থাকছেন এই গানেই, কিন্তু কিভাবে সেটা দেখতেই দেখতে হবে পুরো মিউজিক ভিডিওটি।
উপলের যে একটা স্পেশাল ট্যালেন্ট এই কার্টুন আঁকার, এত ইন্ট্রিকেটলি এত সুন্দর আঁকে, আমি বহুদিন ধরে ওটার ওই ওই ওর ওই স্পেশাল এবিলিটিটার একটা খুব বড় অ্যাডমায়ার। আর আমি চেয়েছিলাম যে ওর এই ট্যালেন্টটা খুব ভালো করে শোকেস হোক, কোনো আর্ট গ্যালারিতে হোক, ইয়ে হোক, বা কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। তো আমি ওকে বলছিলাম যে দেখ তোর এইটা আমি একটা গানে খুব ইউনিকলি ইউজ করার ইচ্ছা আছে, কিন্তু তার জন্য একটা একটা মানে মিনিংফুলি ইউজ করতে হতো একটা গান, তার কনসেপ্ট, তার কথা, তার সব কিছু এমন একটা এমন একটা কিছু ভাবতে হতো যেটা ওই ওই মানে ওই অ্যানিমেশনটার সঙ্গে খুব ফ্রি ফ্লোয়িং হয়। তো ওইরকমই ভাবতে ভাবতে একদিন মাথায় এলো যে বাঙালিদের কাছে যে যে নামগুলো প্রেমিকা হিসেবে খুব অমর হয়ে গেছে, বিভিন্ন সিঙ্গার, শিলাজিতের শিলাজিৎদার ঝিন্টি, আমাদের কবির সুমনের শুধু তোমাকে চাই, আর ডি বর্মনের রুবি রায়, অঞ্জনদার বেলা বোস, তারপরে আমাদের নচিদার নীলাঞ্জনা। তো এই এই সমস্ত ক্যারেক্টারগুলোকে এনে সেই কার্টুনগুলো তাদের কীরকম দেখতে তো আমরা জানি না, কাজেই উপলের সঙ্গে বসে এগুলো ক্রিয়েট করা এবং তারপরে গল্পটা ওইভাবে সাজানো যে সবার সাথেই ঘুরে গিয়ে সাত ঘাট কা পানি পিকে আলটিমেটলি এই পতা চলা কি নিজের বউকেই কাজ করলাম, দিমাগ ঠিকানায় পে আ গিয়া, তো বাড়িতেই ফিরে এলাম আর কি, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যে বউকে কাজ বউকে কিছুতেই রাজি করাতে পারছিলাম না, বাট আমার মনে হয়েছিল যে এটাতে ও থাকলে একটা বেশ একটা কী বলবো একটা মজা হয়, যেটা আমি বলতে চাইছি গানের মাধ্যমে সেটা এস্টাবলিশ হয়। মানে নীলাঞ্জনা, বেলা বোস এদের কারোর তো কোনো চেহারা নেই, সেই জন্য ওখানে একজন মডেলকে নিয়ে এলে ওটার মধ্যে তার চাইতে বরঞ্চ ও করলে ভালো হতো, এরকম আমার মনে হয়েছিল। আর মেকআপ টেকআপ করে আমি দেখলাম যে বাড়িতে ছবি টবি তুলে যে মেকআপ টেকআপ করলে মোটামুটি ঠিকই লাগে, প্রেজেন্টেবল লাগে। তো সেসব ভেবে ওকে করা। আর অ্যাডেড অ্যাট্রাকশন হচ্ছে আমার মেয়ে। আর স্টিং বা আমাদের ব্রায়ান অ্যাডামসের গানেতে প্লিজ ফরগিভ মি আছে একটা ওই ব্রিটিশ ব্যান্ড বা এই ব্যান্ডের ভিডিওগুলো যেরমভাবে হতো স্টুডিও রেকর্ডিংয়ের মধ্যে হতো, তো সেরকমই তাতে দুটো গানেতেই আছে, একটা ডগি, একটা পেট কুকুর হেঁটে আসছে স্টুডিওর মধ্যে ঢুকছে, এদিক ওদিক ঘুরছে, শুয়ে পড়ছে। তো আমার হাস্কিটাকেও এর মধ্যে ইউজ করেছি, গুচি। তো that's also tribute to those songs that I used to hear. এটাই ব্যাপার। জয় সরকার দারুণ সুর করেছে, যেটা আমরা চেয়েছিলাম। আর সোমরাজ প্রচুর আমরা বসেছি, খাটাখাটনি করেছি, ঝগড়া করেছি, একে অপরকে ফোনে ব্লক করেছি, আবার ওপেন করেছি, আবার কাজ করেছি। তো it was a great thing. R যেহেতু পিকচারটা আমার মাথায় খুব ক্লিয়ার ছিল যে আমি এক্স্যাক্টলি কী করতে চাই, সেই জন্য ভিডিওটা আমি নিজে ডিরেক্ট করবো এটাও ভেবেছিলাম। কিন্তু আমার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, অ্যাসপায়ারিং ফিল্ম মেকার অভিজিৎ পাল, ও খুব ভালো কাজ করেছে। আমি চেয়েছিলাম উপলকে একটা সারপ্রাইজ দেবো, যেগুলো স্টিল ফটো হিসেবেই থাকার কথা ছিল, বাট আমি ওগুলো একটু অ্যানিমেট করতে চেয়েছিলাম, ওটার মধ্যে একটু মজা আনতে চেয়েছিলাম, একটু মুভমেন্ট আনতে চেয়েছিলাম। তো সেটা ও আমরা মানে আমার বাড়িতে কম্পিউটারে দুটো কম্পিউটার একসাথে কাজ করে সাত দিন আট দিন সারা রাত্রি জেগে বসে আমরা কাজ করে ওইটা আমরা এক্সিকিউট করতে পেরেছি, যেটা উপলও বেশ সারপ্রাইজ হয়েছে।
বাবুলের খুব কাছের তিনজন এই ভিডিওটাতে ফিচার্ড হয়েছে। তার মধ্যে ওর অর্ধাঙ্গিনী একজন, ওকে প্রথম রাজি করানো গেছে প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্যে। বাবুলের ছোট কন্যা সেও আছে হৈ হৈ করে এই ভিডিওটাতে। আর তার সাথে বাবুলের এক পোষ্য, তার নাম ডন। আমার মনে পড়ছে যখন ও প্রথম এলো, আমরা গানটা বানাচ্ছি তখন এইটুকু সাইজ ছিল, সেইটাতে একদম পূর্ণবয়স্ক চেহারা নিয়ে অ্যাপিয়ার করেছে। সেটাও খুব মজার, খুব ইন্টারেস্টিংলি ডান। আর তার সাথে অ্যানিমেশন আছে, কার্টুনটা অ্যানিমেশন হয়ে যাচ্ছে, সব মিলে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, খুব মন ভালো করা একটা গান। আর আমি আশা করব সবার ভালো লাগবে। সবাই কিছু খুব বেশি কিছু না ভেবে এখন এই ওয়েদারের মধ্যেই প্রেম ঘুরে বেড়াচ্ছে, ডানা মেলে উড়ছে, এই সময়টাকে, এই বসন্তটাকে এনজয় করতে করতে গানটা শুনে ফেলুন, ভিডিওটা দেখে ফেলুন।
First time I have been featured and बहुत अच्छा लग रहा है यहाँ पे आके और अपने हस्बैंड को देखते हुए कि सब जगह देख के फाइनली अक्कल आ गई और घर पे वापस आ गए। मतलब यहाँ पे बहुत मतलब किसी भी किसी की भी बहुत सारी गर्लफ्रेंड्स को दिखाया गया है और लास्ट में उनको अक्कल आ जाती है और घर वापस आ जाते हैं। बहुत ही फैमिली मैन है, मतलब काम ख़त्म होके सीधे घर पे आते हैं, ऐसा नहीं कि बाहर फ्रेंड्स के साथ, मतलब जहाँ पे भी जाना। जब नैना छोटी थी, मेरी बेटी छोटी थी, तो हम सब साथ में ही ट्रैवल करते थे। तो दिल्ली से, उस समय दिल्ली में रहते थे, दिल्ली से आना, सब जगह साथ में जाना, अभी भी he is like that only, वो चेंज नहीं हुए, जैसे शादी के पहले थे वैसे ही शादी के बाद ही है, तो नो कंप्लेंट्स।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, आ, हम्म, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा तो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
যদিও এটা প্রেমের গান, ওই বন্ডিংটাই কিন্তু ভিডিওটাতে রিফ্লেক্টেড হয়েছে। তো সেটা যদি লোকে কানেক্ট করতে পারে, আমার মনে হয় যে সব লোকের ভালোই লাগবে। আর ভালো লাগলে ডেফিনেটলি, যেহেতু তুমি as a part of creation, তোমার ভালো লাগবে, তো আমারও ভালো লাগবে যদি লোকের পছন্দ হয় ভিডিওটা। বাবুলের যেরকম একটা রয়েছে আর কি, যে মানে ওর এইটা আমি এখনই চাই, তো আজকের মধ্যে সেটা করতে হবে। তো ওরকমই একটা মজার কি একটা বোধহয় একটা চেঞ্জ হচ্ছিলো। হ্যাঁ, সুদীপ্তকে বারবার বলছে যে এই জায়গাটা পছন্দ হচ্ছে না, এখানে চেঞ্জ করো, এই জায়গাটা পছন্দ হচ্ছে না। এবার সুদীপ্ত করছে, ওর একটু সময় নিচ্ছে বলে আবার জয়কে ফোন করেছে যে তুমি এক্ষুনি পাল্টাও। জয় বলছে না এখন এই রাত্রিরে, রাত্রি বারোটা না দেড়টার সময় ফোন করে বলছে এক্ষুনি এটাকে পাল্টে দিতে হবে। জয় বলে যে না আমি এক্ষুনি পারবো না। তো সেইখান থেকে হ্যাঁ তো ও পারলো না, এইসব নিয়ে হ্যাঁ মন কষাকষি হতে, এটাই তো খুব মজা যে এই যে, কিন্তু বাবুলের যেটা ইন্টারেস্টিং ব্যাপার আর কি, যে ওর ডেডিকেশনের সত্যি কোনো তুলনা নেই। মানে একটা জিনিসকে ও ভালো করার জন্যে যতদূর যেতে হয়, লোকজনকে যতটা হ্যাঁ প্রেশার দেওয়া যায়, হ্যাঁ সেটাও দেয়। মানে আমারও মানে পঁচিশ বার ধরে ও ফোন করেছে হচ্ছে এখন এঁকেছি, যা হয় ক্রিয়েটিভ কাজ তো আর ওরকমভাবে পিছনে হ্যাঁ মশাল জ্বালিয়ে হয় না, যে তার সময় মাঝে মাঝে আসে, তোমার মাঝে মাঝে মনে হবে না এই মুহূর্তে আমাকে একটা ক্রিয়েটিভ ব্লক আছে, আমি পারছি না কাজটা করতে, কিংবা ভালো লাগছে না। ভালো না লাগলে তুমি জোর করে কাজটা করতে গেলে সেটা ভালো হয় না। তো সেরকম হয়েছে, কিন্তু মানে ও আর কি অসম্ভব ডেডিকেটেড, হ্যাঁ এক্ষুনি করতে হবে এক্ষুনি করে ফাইনালি কাজটা হয়েছে।
প্রেমের মরশুমে একেবারে নিজের মানুষটিকে একেবারে আপন করে পাওয়া আর তার অনুভূতিগুলোকে নিজের মধ্যে অনুভূত করা, তাই তো? কি বলুন? জমিয়ে প্রেম করুন, প্রেমে থাকুন, দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।